নমস্কার, আমি শঙ্কু সাঁতরা রয়েছি আপনাদের সঙ্গে indinews24 থেকে। তবে আমি প্রায়ই কিন্তু এই নির্যাতিত পুরুষদের নিয়ে নানা ধরনের আমি তথ্য আপনাদের সামনে তুলে ধরি এবং প্রত্যেকটা তথ্য কিন্তু একবারে সত্যি তথ্য এবং প্রত্যেকটা আমি তাদের নাম প্রকাশ করি না, একটাই কারণ যে তাদের সামাজিক সুরক্ষা রয়েছে, উপরন্তু তাদের কোর্টে মামলা চলছে, সেই জন্যে কিন্তু আমি আসল ফ্যাক্টটা তুলে ধরি। এবং এই ফ্যাক্টটা তুলে ধরার একটাই কারণ, এটা কিন্তু সোশ্যাল অ্যাওয়ারনেসের জন্য। আপনাদেরকে আমি বলি যে আজকে যেটা বলবো আজকে আমি বলবো Maldaha জেলার এক ভদ্রলোকের কথা। সেই Maldaha জেলার ভদ্রলোক তিনি Balurghat এ বিয়ে করেছিলেন। বিয়ে করেছিলেন বছর 2-3 আগে। তারপর কি হলো? তারপর হঠাৎ করে তার স্ত্রী তিনি বললেন যে আমি তোমার সঙ্গে থাকবো না, কোনোভাবে কোনো সম্পর্কে জড়িয়ে পড়লেন। চলে এলেন কোথায়? বাপের বাড়িতে। বাপের বাড়িতে আসার পর বেশ কয়েক মাস বাদে তিনি অভিযোগ জানালেন আদালতে। কোথায়? Balurghat আদালতে। সেইখানে অভিযোগ যে জানালেন, অভিযোগ জানানোর পর সেখানে দেখা গেল যে যে অভিযোগ জানিয়েছেন ওই গৃহবধূ, তার মধ্যে কিন্তু জলে জলে মেশানো, অর্থাৎ যেভাবে মিথ্যে যতটুকু বলা যায়, তাকে মারা হয়েছিল, তাকে খেতে দেওয়া হতো না, তাকে খুন করার চক্রান্ত করা হয়েছিল, এই সমস্ত কিছু তার শ্বশুর শাশুড়ি স্বামী সবার নামে সে দেয়। এবং Maldaha থেকে Balurghat এ এসে প্রত্যেকে কিন্তু জামিন নিয়ে যান। তবে একটা জিনিস জানেন, এই যে বর্তমানে যে সমস্ত মহিলাদের যে আইন রয়েছে, এই যে 498 আইনটা রয়েছে, অর্থাৎ বিএনএসএ এখন হবে, আগে 498 ছিল, সেই আইনটিতে আজকের দিনে মেয়েরা আদালতে গিয়ে কিন্তু থাপ্পড় খাচ্ছে। কিভাবে জানেন? ভুল সমস্ত কিছু ভুল ভাল, কোনো আইনজ্ঞ কিংবা আইনজীবীর মত অনুযায়ী তারা কিন্তু একটা ড্রাফটিং করছেন, যেই ড্রাফটিং এর মধ্যে সত্যি যেন মনে হয় যে তাদের স্বামীরা কোনো আদিম যুগের ন্যাংটো মানুষ ছিল। তাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আনা হয় এবং সেই সব স্বামীদের যদি আপনারা দেখেন তাহলে দেখলে কিন্তু অনায়াসে বুঝতে পারবেন সেই সব স্বামীরা কিভাবে ভয়ে কুকড়ে থাকে, স্বামীর পরিবারের কুকড়ে থাকে। তবে এক্ষেত্রে Maldaha র লোকটি আমার সঙ্গে যখন যোগাযোগ করেছিল, সে যখন সমস্ত কিছু বলল, বলার পর সত্যি আমি অবাক হয়ে গেলাম যে মহিলা যতটুকু জানা গেছে, কতটা সত্যি আমার জানা নেই, তবে বেশিরভাগ ক্ষেত্রে এরকমই ঘটনা ঘটে। তো মহিলা নাকি কলকাতায় কোথাও তিনি বিয়ে করেছেন, বিয়ে করে তিনি এখানে থাকছেন 3 মাস 4 মাস অন্তর, অর্থাৎ ছেলেটি তার রোজগার দেখিয়েছিল 5,000 থেকে 6,000 টাকা, সেই জন্য মহিলার খোরপোশের রায় হয়েছে হচ্ছে 1,200 টাকা। সেই 1,200 টাকা নিতে 3 মাস 4 মাস অন্তর সে কোর্টে যায় এবং নিয়ে বাপের বাড়িতে থাকে, সেখান থেকে সে চলে আসে কলকাতায়। শোনা যাচ্ছে তিনি নাকি বিয়ে করেছেন। বলি একটা কথা, বিয়ে তো করেছেন, এরকম প্রচুর কেস রয়েছে, আমি শুধু এই কেসটার কথা নিয়ে বলছি না, এরকম প্রচুর রয়েছে যে বিয়ে করেছে, সংসার করছে, সেখানে মানে সেই মহিলার অর্থাৎ সেই মহিলার অর্থাৎ যিনি গিয়ে বিয়ে করে ফেলেছেন তার নূতন স্বামীকে তার বাপের বাড়ির লোক জামাই ষষ্ঠী করছেন, তার জন্য আম কাঁঠাল নিয়ে যাচ্ছেন এবং তার নূতন স্বামীর সঙ্গে তার সন্তান হয়ে গেছে, তবুও পর্যন্ত তিনি কি করছেন, তিনি নিচ্ছেন কি খোরপোশের টাকা নিচ্ছেন মাস গেলে। আচ্ছা ভাবুন তো, এটা কোন রুচি, এটাকে কোন রুচি বলে যে একজন মহিলা তিনি মানে নিজের স্বামী লিখছেন যে আমার স্বামী আমাকে খেতে দেয় না, মারে, খুন করার চক্রান্ত করেছিল, আমি আর ওখানে থাকতে পারছি না, আমার বাঁচার জন্য আমার খাওয়ার জন্য এই টাকা দেওয়া হোক। কার কাছ থেকে নিচ্ছেন? স্বামীর থেকে। আবার অন্যদিকে দেখুন, সে বিয়ে করে ফেলেছে আর একটা স্বামী করে ফেলেছে, অর্থাৎ ক্যারেক্টার কি বলবেন, এর জন্য কি আইন রয়েছে? আজকে যখন Maldaha র সেই ব্যক্তি আমার সঙ্গে কথা বলছিলেন এবং তিনি যখন বলছিলেন যে দাদা আপনার সঙ্গে দেখা করতে চাই, দেখা করতে গেলে আমার কাছে সেই টাকা নেই যে কলকাতায় গিয়ে আপনার সঙ্গে দেখা করতে পারি। এছাড়াও বেশ কিছু রয়েছেন যাদের কাছে কিন্তু সাফিসিয়েন্ট টাকা নেই, তারা প্রত্যেকেই বলেন যে আমাদের মানে আদালতে গিয়ে লড়ার মতো ঠিক মতো টাকা নেই। জানেন তো, এমনও কিছু মামলা দেখেছি, আমি তো আর আইনজ্ঞ নয়, তবে যতটুকু জানি যে 498 মামলা হয়েছে, অর্থাৎ 498A মামলা হয়েছে। সেখানে মামলা হওয়ার পর আইনজীবীরা অনেক সময় অর্থাৎ স্বামীকে বলছে তুমি সেকশন 9-এ মামলা করো। কেন? বউ ফেরতের মামলা। আরে বাবা, এটা কেন করবেন, কেন করবেন? বেশিরভাগ দেখবেন স্বামীদের দিয়ে দ্বন্দ্ব লাগানো, স্বামীদের বলে যুদ্ধের জন্য তুমি রেডি হও, বিভিন্ন মামলা করানো। কেন? আরে যারা স্বামী রয়েছেন তাদেরকে আমি বলি, যারা এরকম 498A কেসকে রয়েছেন তাদেরকে বলছি, আপনাদের এটা নিয়ে ভাবার কোনো দরকার নেই। দেখবেন গাছে যেরকম কুড়ি ফল আসে, সেটা আস্তে আস্তে বড় হয়, একদিন এত বড় হয় পেকে যায়, পড়ে যায়। এটাও সেরকম। আপনি যদি সত্যি কোনো অপরাধ না করে থাকেন তাহলে দেখবেন এই মামলার কিছু নেই। যারা বিদেশে যাওয়ার জন্য ভিসা পাওয়ার জন্য অত ওয়ার্ক ভিসাতে যারা যাবেন, যারা এটা নিয়ে ভাবছেন কিংবা সম্ভাবনা রয়েছে, তারা 498টা নিয়ে ভাবুন, তারা হাইকোর্টে কোয়াশে যান কিংবা দ্রুত নিষ্পত্তির ব্যবস্থা করুন। অর্থাৎ আপনারা যেটা করছেন যে হঠাৎ করে কোয়াশে চলে যাওয়া, আপনি চাষার বেটা কিংবা আপনি লোকাল একটা বডিতে চাকরি করেন, কিংবা আপনি কি করছেন, আপনি কেন্দ্রীয় সরকার কিংবা রাজ্য সরকারি করে চাকরি করছেন, আপনার কিসের দায় টাকা পড়েছে দাদা? আপনি 498 কোয়াশিং এর জন্য দ্রুত নিষ্পত্তির জন্য যাচ্ছেন, আর দাদা টাকাটা আপনি খরচা করছেন। সত্যি আমার এটা খুব আমি বেশ কিছুদিন ধরে আমার নেই করে ধরুন 1000-এর মতো এরকম মানুষ রয়েছেন যারা আমার কাছে প্রতিদিন মামলার ঘটনা শোনান। আমি তাদের সমস্ত বিষয়গুলো দেখি, কি কি অভিযোগ হয়েছে, কি হয়েছে না হয়েছে সমস্ত কিছু দেখি। সেখানে একটা জিনিস আপনাদেরকে বলি যে এই যে সমস্ত বেশ কিছু আইনজীবী রয়েছেন, তারা যেভাবে পরিচালিত করছেন তাতে কিন্তু অনেকটা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে কিন্তু তাদের ক্লায়েন্টরা। এবং আপনারা কি জানেন যে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে হতে একটা এমন সময় আসে তাদেরকে বোঝানো হয় যে বাবা এটা তার কিচ্ছু হলো না, মানে কিছু হওয়ার ছিল না, সেই মানুষগুলো আত্মহত্যা প্রবণ হয়ে উঠছে। আর সেই মানুষগুলো যদি আত্মহত্যা প্রবণ হয়ে ওঠে আর তাদের কাছে যদি অর্থ এরকম ভাবে চলে যেতে থাকে এবং তার স্ত্রীরা যদি এইরকম ভাবে তাদের কাছে টাকা নিতে থাকে, দিনের পর দিন তাদেরকে যদি এরকম শোষণ করতে থাকে, স্ত্রী নয় স্ত্রীর বাবা, স্ত্রীর মা, এরা কিন্তু শোষণ করতে থাকে। আর এই শোষণ করতে থাকলে একটা সময় তাদের পরিস্থিতি কি দাঁড়াচ্ছে দেখেছেন কোনোদিন, ভেবেছেন কোনোদিন আপনারা? আপনারা কিন্তু ভাবেন না, সত্যি বলছি, আপনারা ভাবুন, যখন একটা স্বামী কিংবা একটা পুরুষ এইরকম জাঁতা কলে ফেসে যায়, অর্থাৎ স্ত্রীর সঙ্গে নানা ধরনের সমস্যা নিয়ে যখন স্ত্রী তাদের বিরুদ্ধে মামলা করে, যখন এরকম ফেসে যায়, আপনারা দূরে সরে না গিয়ে আপনারা প্লিজ আপনারা কিন্তু এইরকম ভাবে না করে তাদেরকে কাউন্সেলিং করবার চেষ্টা করুন। বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের সঙ্গে আমি কথা বলেছি, যারা কিন্তু এটা ধরনের মামলা করে, তাদেরকে সঙ্গে যখন কথা বলেছি, তারা যখন বাড়িতে এসে বসে, তারা কি করে, পাড়ায় বেশ কিছু নেতা গোছের লোক রয়েছে যারা নাকি আইন জেনে একেবারে উল্টে ফেলেছেন, তাদের একেবারে প্যান্টের পেছন থেকে আরম্ভ করে মাথা পর্যন্ত তারা সমস্ত কিছু আইন জানে। তারা সমস্ত কিছু কি করে, এই একটা সুযোগ নিয়ে তারা কি করে, সেই মেয়েটাকে ভুল বোঝায় এবং মেয়েটার কাছে যে কমপ্লেনটা থাকে সেই কমপ্লেনে কিন্তু 498 ঠিক মতো হয় না, তাকে নিয়ে যাওয়া হয় থানার সামনে বসে থাকা কোনো মহুরি, থানার সামনে যিনি লেখেন, দেখবেন গ্রামগঞ্জে থানার সামনে একজন করে এরকম লেখেন অভিযোগ, তার কাছে নিয়ে যায়, সে প্রথমে জিজ্ঞাসা করে, তাও বলে এতে তো মামলা হবে না, একটু ভালো করে জমিয়ে লেখো, ভালো করে জমিয়ে লেখা হয়। এবং যেখানে এইসব মামলা করার পর 41-এ নোটিশ হওয়ার পর কোর্টে গেলেই বেল হয়। আমি বেশিরভাগের কাছ থেকে শুনেছি পুলিশ তাদেরকে, অর্থাৎ আইও তাদেরকে চমকে তাদের কাছে টাকা নিচ্ছেন। দেখুন, পৃথিবীটা কিন্তু একেবারে গোল। যারা টাকা নিচ্ছেন আপনাদের কপালে কোনোদিন এরকম হবে না তো, আপনার ছেলের বউ চলে যাবে না তো? এ সাক্ষী কিন্তু আমি রয়েছি, অনেক ছেলের বউ চলে গেছে, অর্থাৎ 498 কেসে কিন্তু তারা প্রচুর টাকা খেয়েছেন। একবার চেষ্টা করুন না ওই ধরনের অভিযোগ মহিলাদের থেকে না নিয়ে তাদেরকে ভয় দেখিয়ে হোক, বুঝিয়ে হোক আবার সংসারটা করে দেওয়া। যদি সংসারটা হয় তাহলে খুব সুন্দর হয়। তবে আজকের মতো আসি, আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।